জানিস তো রাহুল, নুরুদ্দিন না হুটহাট মাথা গরম করে।
তুই ঠিক বলেছিস, হুটনান মাথা গরম করে কোনদিন মার খেয়ে যাবে।
হ্যাঁ, তুই কি বললি? আমাকে মারবে? আমি স্টেশনে রাজ করি।
ঠিক আছে, তুই ভাষণ দিচ্ছিস তো, ওখানে একজন শুয়ে আছে, ওকে তুলে দেখা।
ওইটি? হ্যাঁ চল রে। এ, উঠ। ওই উঠ, বসবো।
আরে ভাই, আমি রাত জেগেছি, ঘুমাতে দে, ট্রেনটাও মিস করলাম।
এখান থেকে উঠ, আমরা এখানে বসবো। এমন করছিস যেন তোর বাবার স্টেশন।
তোরা মার খাবি বলে লেগেছিস।
তো বড় সাহস, তুই আমার সম্মানটাকে ধুলোয় মিশিয়ে দিলি। তোকে দেখে নেব আমি। এই তোরা কি করছিস? মারো।
হেস কি মারবো, এই তো বলেছিলে তুলি দিয়ে ওড়াবো।
হ্যাঁ, এ তো ঠিকই বলেছে, তুমি তুলি দিয়ে ওড়াবে। ডোর্স দিয়ে আসি।
ইয়া সুরেশ সালা, তো আমার থেকেও খতরনাক মার।
ইয়া!
আরে ভাই মুঝে ছোড় দে, আরে মুঝে ছোড় দো।
ও Hello guys.
Hello guys, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের আমাদের একটু চ্যানেলের সমস্যা হয়েছে, কিছু কিছু ছেলেরা চ্যানেলে ভিডিও করতে সব বেরিয়ে গেছে। এখন সমস্যা হয়ে গেছে, ছেলে পেলে পাচ্ছি না ভিডিও করার জন্য। তার মধ্যে বর্ষাকাল এসে গেছে, এই বর্ষাতে ভিডিও ভালো বানাতে পারছি না। এই কিছু কিছু ছেলে নতুন ঢুকেছে, এদেরকে নিয়ে আপাতত আমার ভিডিও করতে হবে। আর আশা করছি সুন্দর করে ভিডিও বানানোর জন্য। ভিডিও অত ভালো কোয়ালিটি হচ্ছে না, এই কারণের জন্য ভিডিও ভিউ আসছে না। আর আমরা যত ভালো পারবো টপিকে ভিডিও আনার চেষ্টা করব। আর ছেলেদের নিয়ে ওদেরকে শেখাতে পড়াতে হবে, কেন ওরা তো জানে না, এগুলো তো এগুলো বোঝাতে হবে। আগে যেগুলো ছিল তারা জানতো বুঝতো, এগুলো তো জানে না। এদেরকে শিখিয়ে টিকিয়ে আস্তে আস্তে করে ওদেরকে ঠিক জায়গায় নিয়ে আসতে হবে। তা আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব, ভালো টপিকে সুন্দর যাতে লোকে আপনারা দর্শক দেখে আনন্দ পায় সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন। এই পর্যন্ত আমার বক্তব্য, সব টাটা করে দাও।
Tata.